ফয়সালাবাদ ছিল অপরূপ সুন্দর একটি সাম্রাজ্য। এটি ছিল প্রাকৃতিক ও খনিজ সম্পদে ভরপুর। এখানে চাষাবাদের জন্য ছিল উর্বর জমি, সেচের জন্য পানির সুব্যবস্থা ছিল। এই সাম্রাজ্যে আরও ছিল লোহা ও সোনার খনি। ফয়সালাবাদ সাম্রাজ্যের রাজা ছিলেন সুলতান আলাউদ্দিন। তিনি ছিলেন একজন সৎ ও দয়ালু রাজা। তিনি প্রজাদের খুব ভালোবাসতেন, নিজের সন্তানের মতন প্রজাদের খেয়াল রাখতেন। সম্রাট আলাউদ্দিন তার সোনার খনির সোনা দিয়ে স্বর্ণ মুদ্রা তৈরি করতেন এবং তা প্রজাদের মধ্যে বিলি করতেন। প্রজারা এই মুদ্রা দিয়ে নিজেদের সব প্রয়োজনীয় জিনিস ক্রয় করত, কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহের জন্য কোনো কাজকর্ম করত না। প্রজাদের যখন প্রয়োজন পড়ত, তখন তারা রাষ্ট্রীয় কোষাগার থেকে মুদ্রা সংগ্রহ করে তাদের সংসার চালাত। সম্রাট আলাউদ্দিনের একটি কন্যা ছিল, যার নাম ছিল আলিয়া। সে রাজ্যের সমস্ত কাজে তার পিতাকে সহযোগিতা করত। একদিন আলিয়া দেখতে পায় তার পিতার মন খারাপ। সে রাজাকে তার কারণ জিজ্ঞেস করায় রাজা বললেন, আমি আমার প্রজাদের অনেক ভালোবাসি বিধায় এ রাজ্যের সকল সম্পদে তাদের ভাগ দিয়েছি, কিন্তু এতে হিতে বিপরীত হয়েছে। প্রজারা দিন দিন সব অলস হয়ে যাচ্ছে। এখন আমি কি করব? আলিয়া এই কথা শুনে ছদ্মবেশে পুরো রাজ্য ঘুরে বেড়াল। সে দেখল রাজ্যের নারী পুরুষ সব সময় অলস সময় কাটায়। মহিলারা বাড়ির উঠোনে বসে গল্পগুজব করে, পুরুষেরা মাঠে বা বড় গাছের নিচে বসে আড্ডা দেয়। প্রাসাদে ফিরে রাজকুমারী তার বাবাকে সব বলল।
বাবা, আমাদের রাজ্যে কোনো সেনাবাহিনী নেই, জমি চাষ হয় না, অস্ত্র তৈরি হয় না, পাঠশালায় কেউ পড়তে যায় না, কোনো দাওয়াখানা নেই, প্রজাদের কোনো কাজ করার আগ্রহ নেই, পড়াশোনা করা বা চাকরি করার কোনো ইচ্ছা নেই। এইভাবে চলতে থাকলে এই রাজ্য ফকির হতে বেশি দিন সময় লাগবে না। প্রজাদের কোষাগার থেকে স্বর্ণমুদ্রা প্রদান করা বন্ধ করতে হবে।
রাজা বললেন, এমন করলে প্রজারা বিদ্রোহ করবে বা অন্য কোনো রাজ্যে চলে যাবে।
অন্য রাজ্যে তাদেরকে কি কেউ বসিয়ে খাওয়াবে? যদি বাইরের কোনো রাজ্য আমাদের উপর আক্রমণ করে বা সোনার খনির সোনা যদি ফুরিয়ে যায়, তখন আমরা কি করব? প্রজারা তখন কিভাবে বাঁচবে? তাছাড়া যেই দেশের বাসিন্দারা অকর্মণ্য হয়, সেই দেশ কখনো কোনো উন্নতি করতে পারে না।
সব শুনে রাজা বললেন, তোমার কথা একদম ঠিক, কিন্তু আমি যদি তাদেরকে স্বর্ণমুদ্রা দেওয়া বন্ধ করি, তবে তারা না খেয়ে মরবে।
বাবা, আমরা মুদ্রা দেওয়া বন্ধ করব না, কিন্তু তারা কাজ করে তার বিনিময়ে মুদ্রা পাবে। যেমন লোহা দিয়ে অস্ত্র বানানোর জন্য অস্ত্র কারখানায় কাজ করবে, জমি চাষ করে ফসল ফলাবে। সবচেয়ে বেশি মুদ্রা পাবে যারা সেনাতে যোগ দেবে, তারা অস্ত্র দিয়ে সুপ্রশিক্ষিত হবে দেশকে রক্ষা করার জন্য।
এভাবে প্রজারা কাজ করে মুদ্রা উপার্জন করবে, এতে তাদের আয় করার সুযোগ হবে এবং অলস সময় কাজে লাগবে।
রাজা তার কন্যার বুদ্ধি দেখে অবাক হলেন এবং তার কথা মতো কাজ শুরু করলেন। দেখতে দেখতে ফয়সলাবাদে দাওয়াখানা হল, বাচ্চারা পাঠশালায় যেতে শুরু করল, অস্ত্র কারখানায় অস্ত্র বানান শুরু হল এবং সেই অস্ত্র দিয়ে সেনারা প্রশিক্ষিত হতে শুরু করল। কয়েক বছর পর দেখা গেল রাজ্যের প্রজারা খাজনা দিতে শুরু করল। রাজা খেয়াল করলেন, আগে যেখানে প্রজাদেরকে স্বর্ণমুদ্রা দিয়ে তাকি চালাতে হতো, সেখানে এখন উল্টো, প্রজারা খাজনা হিসেবে স্বর্ণমুদ্রা কোষাগারে জমা দিচ্ছে। রাজা খুশি হয়ে রাজকন্যাকে বললেন, মা, তোমার বুদ্ধি অনেক ভালো কাজ করেছে। আশা করি তুমি আমার চেয়েও অনেক জ্ঞানী রানী হবে। তখন রাজকুমারী তার পিতাকে বলল,
আসলে বাবা, সোনার খনি বা লোহার খনি কোনো সাম্রাজ্যের আসল সম্পদ নয়। প্রতিটি সাম্রাজ্যের আসল সম্পদ হল তার প্রজারা। প্রজারা যদি শিক্ষিত, জ্ঞানী, বুদ্ধিমান ও পরিশ্রমী হয়, তাহলে সাম্রাজ্যের উন্নতির জন্য অন্য কোনো সম্পদ লাগে না।
কয়েক বছর পরে দেখা গেল ফয়সালাবাদ সুবিশাল ও সুখী সাম্রাজ্যে রূপান্তরিত হয়েছে।
ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ।